চিত্রনায়িকা পরীমনির জীবনে সমালোচনা যেন পিছুই ছাড়ছে না।
গুন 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 করে যে ভ্রমর আমার আশেপাশে।
তবে ওসবে উনি একেবারে পাত্তা দেন না, থাকেন নিজের মতো। কখনো ছুটে যান সুন্দরবনের গহীনে, আবার কখনো সমুদ্র পানে জলরাশির সঙ্গে মিতালি করতে, অঝোর বৃষ্টিকে সঙ্গী করে। সম্প্রতি পরীমনিকে দেখা গেছে কক্সবাজারে জমিয়ে উচ্ছ্বাস করতে। সেখানে গিয়ে একটি ভিডিও শেয়ার করেন তিনি। পরীমনি কক্সবাজারে ঘুরে বেড়াচ্ছেন তা তার সামাজিক মাধ্যমেই উকি দিলে বোঝা যায়। তিনি অনু নামে এক কিশোরীর সঙ্গে ছোটবেলার মতো দাপিয়ে বেড়াচ্ছেন। দুই দিন আগে বেশ কিছু ছবি পোস্ট করে পরীমনি লেখেন, বসনের বর্ষায় রং। সেই বর্ষার বসনের একটি ভিডিও আপলোড করেছেন। এক মিনিটের এই ভিডিওটি ভক্তরা বেশ পছন্দও করেছেন। ভিডিওটিতে দেখা যায় পানিতে পা ডুবিয়ে বসে আছেন লাস্যময়ী এই অভিনেত্রী। পরনে নেভি ব্লু শাড়ি, সাদা ব্লাউজ, নখে সি গ্রিন রঙের নেল পলিশ, কানেও ওই রঙের ঝুমকা। মুষলধারায় বৃষ্টিতে ভিজছেন তিনি। এলোমেলো চুলে চোখ বন্ধ করে বৃষ্টিকে পুরোপুরি অনুভব করতে দেখা গেছে এই নায়িকাকে। এক মিনিটের এই ভিডিওতে আরো দেখা যায় সুইমিং পুলে নেমে পানি ছিটিয়ে দিচ্ছেন, ফ্লোরে বৃষ্টির জমা পানি গুটি গুটি পা ফেলছেন, মাঝে মাঝে ক্যামেরায় পোজ দিচ্ছেন। ভিডিওটির সঙ্গে পাতা ঝরা বৃষ্টি নামে একটি গান জুড়িয়ে দেন পরী। ক্যাপশনে লেখেন, এক পশলা বৃষ্টি।
পাতা ঝরা বৃষ্টি।
নিজেকে ভালোবাসার মতো প্রেম দ্বিতীয়টি আর নেই। স্পষ্টত যে এখন নিজেকে ভালোবাসতে ব্যস্ত পরীমনি। তার ভিডিওতে অনেকে নানান মন্তব্য করেছেন। একজন লিখেছেন, এভাবে নিজেকে ভালোবাসতেও টাকা লাগে, আপনি অসম্ভব সুন্দর, পরীর মতো স্নিগ্ধ, আপনাকে ভালো লাগে, কিন্তু এত টাকা যে কই পাই, সরল মনে প্রশ্ন জাগে। অন্য একজন লিখেছে, যে নিজেকে ভালোবাসতে পেরেছে সে তার জীবনে সফল হয়েছে।